এই মুহূর্তে ত্রিপুরা থেকে একটি বড় খবর উঠে আসছে, big breaking news. Tripura school পড়ুয়াদের ওপর পুলিশের লাঠিচার্জ ঘটনায় আহত বহু ছাত্রছাত্রী। ছাত্র আন্দোলনকে ঘিরে এই অশান্তি। জানা গিয়েছে দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজার মহকুমার আটত্রিশ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের রামরাইবাড়ির উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বদলিকে কেন্দ্র করে মঙ্গলবার ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে, কিন্তু ছাত্রছাত্রীরা বুধবারও নিজেদের দাবিতে অনড় ছিল। অভিযোগ, ছাত্রছাত্রীদের সঙ্গে কোনো আলোচনা না করেই লাঠিচার্জ করে পুলিশ। আহত ছাত্রছাত্রীরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ত্রিপুরা স্কুল পড়ুয়াদের ওপর পুলিশের লাঠিচার্জ, আহত বহু ছাত্রছাত্রী চিকিৎসাধীন। পড়ুয়াদের আন্দোলনের জেরে পুলিশের লাঠিচার্জের ঘটনা। এই মুহূর্তের যে বড় খবর উঠে আসছে ত্রিপুরা থেকে আপনাদের জানাচ্ছি, ত্রিপুরায় স্কুল পড়ুয়াদের ওপর লাঠি চার্জের অভিযোগ উঠছে। এই মুহূর্তে যে বড় খবর, ত্রিপুরা স্কুল পড়ুয়াদের ওপর পুলিশের লাঠি চার্জ ঘটনা, আহত হয়েছেন বহু ছাত্রছাত্রী। ছাত্র আন্দোলনকে ঘিরেই অশান্তি। জানা গিয়েছে দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজার মহকুমার আটত্রিশ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের রামরাইবাড়ির উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বদলিকে কেন্দ্র করেই মঙ্গলবার ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে, কিন্তু ছাত্রছাত্রীরা বুধবারও নিজেদের দাবিতে অনড় ছিল এবং অভিযোগ উঠছে যে ছাত্রছাত্রীদের সঙ্গে কোনো আলোচনা না করে একেবারে লাঠিচার্জ করে পুলিশ। আহত ছাত্রছাত্রীরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ত্রিপুরায় স্কুল পড়ুয়াদের ওপর পুলিশের লাঠিচার্জ এবং আহত বহু ছাত্রছাত্রী চিকিৎসাধীন। পড়ুয়াদের আন্দোলনের জেরেই পুলিশের লাঠিচার্জের ঘটনা।
Tamo wngkha nini tamo tamo nono
মারছে মারছে, মারান বাচ্চা, মারান বাচ্চা পুলিশ, সব স্টুডেন্টের মারে কিচ্ছু রাখে না।
কে মারছে? মরণ বৈদ্য। হ্যাঁ।
মারান বাচ্চা পুলিশ।
আমাদের স্টুডেন্ট ইমন দামনাদের মারছে, ইমন দামনাদের আমার স্টুডেন্ট মারছে, একেবারে কারো সাথে হাত দিব, তার পাওয়ার আছে নাকি? কোন আইনে আছে স্টুডেন্টের কাছে হাত দিবার?
Chini Ramraibari high school এমনিতে মাস্টার কম, অবাদি মাস্টার দুইজন মাস্টার বদলি অবনাগে স্টুডেন্ট বনি যে kaham master Science master অবন যে বদলি খাইয়া।
হ্যাঁ। হুম। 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 হুম।
বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ভূপাল চক্রবর্তী। ভূপাল, স্কুল পড়ুয়াদের ওপর লাঠি চার্জের অভিযোগ উঠছে এবং কোনো ধরনের আলোচনা ছাড়া তাদের ওপর একেবারে লাঠি চার্জ, বহু ছাত্রছাত্রী আহত হয়েছেন। কি ঠিক কি আপডেট এবং ছাত্রছাত্রীদের যারা আহত হয়েছেন তাদের অবস্থা এখন কেমন?
দেখো, ত্রিপুরার বেশ কিছু স্কুলেই অসম শিক্ষক শিক্ষিকা বন্টনের অভিযোগ রয়েছে।
হুম
কোথাও ছাত্রছাত্রীদের অনুপাতে শিক্ষক শিক্ষিকা নেই। এর মধ্যে দশ হাজার তিনশো তেইশ চাকরি যাবার পর থেকে যে পরিমাণে নিয়োগের প্রয়োজন ছিল সেই পরিমাণে নিয়োগ হয়নি।
হুম
এই অবস্থায় বিভিন্ন স্কুলগুলোতে কিন্তু শিক্ষক স্বল্পতা রয়েছে। তার মধ্যে রামরাইবাড়ি ছাত্রছাত্রীদের অভিযোগ হচ্ছে এই যে তাদের স্কুলে এমনিতেই শিক্ষক স্বল্পতা, তার উপর আরো দুজন শিক্ষককে বদলি করে দেওয়া হয়েছে।
হুম
এই অবস্থায় ছাত্রছাত্রীদের সেই পঠন পাঠনে অসুবিধা হবে, এজন্য গতকাল তারা পথ অবরোধ করে। জানা গেছে স্থানীয় কয়েকজন নেতা, স্থানীয় লোকজন তারা এই অবরোধ এক প্রকার হুমকির মুখে বন্ধ করে দেয়। আজ তারা স্কুলে বয়কট করে এবং পরীক্ষা ছিল, সেই পরীক্ষা তারা পরীক্ষায় তারা বসেনি। এই অবস্থায় স্থানীয় লোকজন এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিযোগ, পুলিশ এক প্রকার জোর করে কোথাও কোথাও লাঠিচার্জের অভিযোগ রয়েছে, সেখান থেকে তাদেরকে তুলে দেয় এবং এই এতে বেশ কয়েকজন ছাত্রছাত্রী আহত হয়েছে।
হুম হুম হুম
যেহেতু মাইনরের উপর এই লাঠিচার্জ, কার্যত পুলিশ সেটা অস্বীকার করেছে।
হুম
একেবারে কয়েক ঘন্টার মধ্যেই ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে প্রেস রিলিজ ইস্যু করে বলা হয়েছে যে পুলিশ সেখানে কোনো শক্তি প্রদর্শন করেনি।
হুম
সব মিলিয়ে ওই এলাকায় কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং স্থানীয়
গোপাল, সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকরা কি পদক্ষেপ নিচ্ছে?
দেখো অভিভাবকরা আপাতত অসহায়ের মতো রয়েছে, কারণ তাদের ছাত্রছাত্রীরা সেখানে হাসপাতালে চিকিৎসাধীন।
হুম
এই ক্ষেত্রে তারা দ্রুত প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে যে যে সমস্ত পুলিশ বা পুলিশের কর্মীরা স্থানীয় বাইকরা থানা থেকে সেখানে গেছে এবং তাদের বিরুদ্ধে যেন তদন্ত করা হয় কার নির্দেশে তারা সেখানে শক্তি প্রদর্শন করেছে।
হুম
যদিও পুলিশ সঙ্গে সঙ্গেই নিজেদের সাফাই দিতে শুরু করেছে যে তারা ছাত্রছাত্রীদের উপর লাঠি চার্জ করেনি। সব মিলিয়ে কিন্তু সেখানে বাইকরা থানার ওসি বিষ্ণুচন্দ্র দাসের বিরুদ্ধে ক্ষোভ উঠছে, অভিযোগ তার নির্দেশেই সেখানে পুলিশ কার্যত কর্তব্যরত এএসআই মরণ বৈদ্য ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করে বলে অভিযোগ। এখন দেখার বিষয় প্রশাসন কতটা কি ব্যবস্থা নেয়।
বেশ, হুম
যদিও পুলিশের এই সঙ্গে সঙ্গেই যে প্রেস রিলিজ ইস্যু করা, তার পরিপ্রেক্ষিতে বোঝাই যাচ্ছে যে পুলিশ কার্যত এই অভিযোগটাকে ধামাচাপা দেবারই চেষ্টা করছে।
হুম বেশ, ধন্যবাদ গোপাল।
রূপা।